আজ 2-3 দিন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে তো সূর্যের মুখই দেখা যাচ্ছে না। তো পাখিকে এই সময়টা বেশি টেক কেয়ার করা প্রয়োজন। তো অবশ্যই পাখিকে গরম পানি দিবেন, উষ্ণ গরম পানি। তো আমি সেটাই তৈরি করতেছি, পাখিকে এখন খেতে দিব। তো একটা কাজ করবেন, যদি পাখি কম হয় একটু বারবার 2 ঘন্টা 3 ঘন্টা পর পর চেঞ্জ করে দেবেন পাখিকে এই ঠান্ডার সময় পানিটা। ঠান্ডা পানি না খাওয়ানোই ভালো। দেখেন আমি পানি দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ এদের খাওয়া দেখে মনে হচ্ছে অনেকক্ষণ পানি খায় না। আসলে সকাল থেকেই পানি দিই নাই, এখনই দিচ্ছি, একটু দেরি হয়ে গেছে আজকে রান্নাবান্না করে তারপরে এদের খাবার পানি দিতে আসছি। বা মাঝে খাবার দিয়ে গেছি কিন্তু পানিটাই দেওয়া হয়নি, একটু দেরি করে দিলাম। সকাল সকাল ঠান্ডা পানি দিতে চাইনি, এখন গরম করে তারপরে হচ্ছে দিলাম। তো সব ইসেই দিয়ে দিচ্ছে। আমি আবার এরকম প্লাস্টিকের ইসে পানি দিই, কারণ এটা আমি কিছুক্ষণের ভিতরে আবার ফেলে দিব, আবার নতুন পানি দিব। দেখেন সব পাখি কিন্তু মাশাআল্লাহ পানি খাচ্ছে, দেখে খুব ভালো লাগে। এদের মানে পানি দেওয়ার সাথে বা যে কোনো খাবার দেওয়ার সাথে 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 যদি খাওয়া শুরু করে, এটা দেখতে অনেক ভালো লাগে। তো এদের খাওয়া হয়ে গেছে দেখেন। এবার আমি আমার ম্যাঙ্গোকে দিলাম, ম্যাঙ্গো দৌড়ে চলে আসছে পানি খাওয়ার জন্য। ঠান্ডা পানি ও সেরকম খায় না, মানে পানির যদি খাঁচায় রেখেও দিই তাও ধরেন যে খাবে না, যেই নতুন পানি চেঞ্জ করে দেবো তখনই আসে পানিটা খেতে আসলে। আর এই যে দেখেন আমি কুনুই পাখিকে দিয়েছি, ওরাও কিন্তু একই অবস্থা, পানি খাওয়ার জন্য বসেছিল। তো পানি দেওয়ার সাথে সাথে এসে কিন্তু খাওয়া শুরু করে দিছে। ভাল লাগে এটা দেখে। আর এই যে এরপরে কিন্তু আর খাবে না, তো আমি আবার চেঞ্জ করে যখন দিব তখন কিন্তু আবার দেখবো যে এবার এভাবেই খাবে। ঠান্ডা পানি ওরাও আসলে খেতে চায় না, ওরাও বোঝে যে শীত পড়েছে। তো রুমে লাইট জ্বালিয়ে দিয়েছি এবং সাথে ঠান্ডা পানি না দিয়ে আসলে গরম পানি বারবার কিছুক্ষণ পর পর, গরম না উষ্ণ গরম পানি, মানে ঠান্ডা পানির সাথে মিক্স করে পানিটা একটু দিছি। এই যে উপরের পাখিগুলোকে দিলাম, ওদের বাচ্চা আছে হাঁড়িতে, কিন্তু পাখিটা আসলে বেশ ফ্রি না, তো আর খেলো না, পরে হয়তো বা খেয়ে নেবে। যাই হোক, এভাবেই পানি দিলাম। আপনারা এভাবে পাখিকে যত্ন করবেন, খেতে দেবেন।